খোলা বাজারে প্রতি লিটার সয়াবিন তেলের দাম লিটার প্রতি ১৮৯ টাকা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। মঙ্গলবার ১৫ এপ্রিল ভোজ্য তেলের আমদানি ও সরবরাহ সহ সার্বিক বিষয় পর্যালোচনা সংক্রান্ত এক সভা শেষে সাংবাদিকদের এইসব কথা বলেন তিনি। এর আগে গত ১৩ April Bangladesh Vegetable Oil Refiners and Banaspati Manufacturers অ্যাসোসিয়েশনের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছিল। প্রতি লিটার সয়াবিন তেলের দাম ১৪ টাকা বাড়িয়েছে ভোজ্য তেল মিল মালিকরা। এর ফলে বোতলজাত ১ লিটার সয়াবিন তেলের দাম এখন ১৮৯ টাকা, যা আগে ছিল ১৭৫ টাকা। নতুন ঘোষণা অনুসারে ৫ লিটার সয়াবিন তেলের বোতলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ৯২২ টাকা, যা আগে ছিল ৮৫২ টাকা। বোতলজাত তেলের পাশাপাশি খোলা সয়াবিন ও পাম তেলের নতুন দাম নির্ধারণ হয়েছে প্রতি লিটারে ১৬৯ টাকা, যা আগে ছিল ১৫৭ টাকা। এর আগে গত বছরের ৯ ডিসেম্বর সর্বশেষ বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছিল। এখন লিটার প্রতি দাম নির্ধারণ করা হয় ১৭৫ টাকা।